আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় শিক্ষামূলক ও মোটিভেশনাল চ্যানেল brain Grow Academy তে। বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই স্পেশাল, কারণ আজ আমি শেয়ার করতে চলেছি এক্সাম প্রিপারেশনের সবচেয়ে পাওয়ারফুল ৫টা Study Tips, যেগুলো ফলো করলে তোমার HSLC বা HS exam শুধু ভালো না, বরং অসাধারণ হবে। Fire book icon র্যাকমোজ। So stay focused, stay motivated. চলো তাহলে দেরি না করে শুরু করি আজকের video. Tip ১, simple but consistent routine follow করো। অনেকেই পারফেক্ট রুটিন বানায়, কিন্তু ২ দিন পর আর ফলো করা যায় না। তাই স্মার্ট রুটিন ফলো করো। প্রতিদিন ৬ থেকে ৮ ঘন্টা study, ৪৫ minute deep focus plus ১০ minute break. সকাল ও রাত সবচেয়ে প্রোডাক্টিভ টাইম। রুটিন বড় হওয়া ইম্পর্টেন্ট না, রুটিন কনসিস্টেন্ট হওয়াই সাকসেসের কি। টিপ ২, উইক সাবজেক্ট বা চ্যাপ্টার আগে ঠিক করো। আমরা যেটাতে স্ট্রং সেটাই পড়ি, কিন্তু নম্বর লুজ হয় যেটাতে উইক সেটা নেই। তাই একটা প্ল্যান লেখো, কোন সাবজেক্টে উইক, কোন চ্যাপ্টার টাফ, কতদিনে রিভাইজ করবে। উইকনেস থেকে পালিও না, ফেস করো, কারণ তুমি যত দুর্বল জায়গা ঠিক করবে তত দ্রুত ইমপ্রুভমেন্ট আসবে। টিপ ৩, শুধু পড়লে হবে না, লিখে প্র্যাকটিস করো। এক্সামে নম্বর দেয়া হয় 1, writing skill, 2, speed, 3, presentation দেখে। তাই শুধু আন্ডারলাইন না, লিখে প্র্যাকটিস করো। ১, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, ২, মডেল টেস্ট, ৩, টাইমার দিয়ে রাইটিং প্র্যাকটিস। হ্যান্ডরাইটিং নিট হলে এক্সামিনারের চোখে positive impression equal to extra marks brightness icon. Tip ৪, phone discipline. একে শত্রু না, টুল বানাও। মোবাইল ডিস্ট্রাকশনের biggest reason, ৫ minute scroll equal to ১ ঘন্টা ওয়েস্ট। তাই রুলস ফলো করো। Study time phone silent, social media off, only study purpose use. ১ ঘন্টা পড়লে ৫ minute phone reward guitar icon. Self control equal to future control. Tip ৫, revision without gap. একবার পড়া টেম্পোরারি মনে থাকে, কিন্তু ৫ থেকে ১০ বার পড়া পার্মানেন্ট মনে থাকে। Scientific revision formula: ১, প্রথম রিভিশন ২৪ ঘন্টা পরে। ২, দ্বিতীয় রিভিশন ৩ থেকে ৫ দিন পরে। ৩, তৃতীয় রিভিশন ১৫ দিন পরে। ৪, চতুর্থ রিভিশন এক্সামের আগে। More revision equal to less confusion equal to higher marks fire icon. Final motivation. বন্ধুরা, সাকসেস পায় সেই মানুষটা যে এক্সকিউজেস কম করে, অ্যাকশনস বেশি করে। আজ তুমি যে কষ্ট করবে, আগামীতে সেটাই তোমাকে অন্যদের থেকে আলাদা করবে। So stop scrolling, start studying. Remember, তুমি অ্যাভারেজ না, তুমি কেপেবল অফ গ্রেটনেস।
ভিডিও হেল্পফুল হলে লাইক, শেয়ার আর ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবে না। Red heart icon. This is Brain Grow Academy signing off. আর কমেন্টে লেখো, তুমি HSLC দিচ্ছ না HS? Ready to achieve, ready to win.